মহিলাদের চুল কি পরিমাণ কাটতে হবে এহরামের কাপড় সুগন্ধিযুক্ত যুক্ত গুড়া সাবান দিয়ে ধোয়া যাবে কিনা মেয়েরা আগে কি সুগন্ধি ব্যবহার করতে পারবে ও সাই করার সময় কি পারবে কিনা ওমরা শেষে মহিলাদের চুল কেটে হালাল হওয়ার ক্ষেত্রে এমন কোন বিধান আছে কিনা যে শুধু হালাল ব্যক্তির দ্বারাই মহিলাদের চুল কাটতে হবে মহিলাদের মাসিক বন্দরে ওষুধ খাওয়া যাবে মহিলাদের চুল কি পরিমাণ কাটতে হবে এটা দেখিয়ে দিলে ভালো হতো এক ইঞ্চি আঙুলের একটা কর পরিমাণ এটুকু কাটলে হয়ে যাবে এহারামের কাপড় সুগন্ধিযুক্ত গুঁড়া সাবান দিয়ে ধোয়া যাবে কিনা না সুগন্ধিযুক্ত গুঁড়া সাবান অ্যাভয়েড করতে হবে আপনি এরামের কাপড় ধুইতে হলে দরকার নাই তো সাবান সাবান ছাড়া ধরুন হ্যাঁ আপনি যদি ওমরা করছেন এখন হালাল হয়ে গেছেন এখন তো আপনি সুগন্ধিযুক্ত সাবান দিয়ে ধুইতেই পারেন কিন্তু এহরাম রত অবস্থায় হলে শুধু ওইটাকে চিপ দিয়ে ধুয়ে ফেলবেন হজে যাওয়ার আগে সাধারণত কোনো ঋণ থাকলে শোধ করে যেতে বলা হয় কিন্তু জীবনে বিভিন্ন সময় বান্দার হক নষ্ট করা হয়েছে কেউ মারা গিয়েছে কারোর সাথে যোগাযোগ নাই এই ঋণ কিভাবে শোধ কত টাকা হতে পারে সব সে টাকা কোনো গরিব দান করে দিবেন যে মালিক খুঁজে পাওয়া সম্ভব না তাদের তরফ থেকে আমি দান করলাম আল্লাহ তুমি তাদের অ্যাকাউন্টে দিয়ে দিও এটাতে ইনশাল্লাহ আপনি দায় হতে পারবেন মেয়েরা এরাম করার জন্য নিহতের আগে কি সুগন্ধি ব্যবহার করতে পারবে না মেয়েদের জন্য তো এমনিতেই সুগন্ধি ব্যবহার করার ব্যাপারে

ওমরা শেষে মহিলাদের চুল কেটে হালাল হওয়ার ক্ষেত্রে এমন কোনো বিধান আছে কি না যে শুধু হালাল ব্যক্তি দ্বারাই মহিলাদের চুল কাটতে হবে এটা আমরা বক্তব্যে বলেছি বারবার কোনো অসুবিধা নেই যে কেউ যে কারোটা করে দিতে হবে হালাল করে দিতে পারবে হালাল হওয়া জরুরি না অর্থাৎ স্বামী এহরামে আসে অবস্থায় স্ত্রীর চুল কেটে দিতে পারবে মহিলারা দুইজন মহিলা এহরামে আসেন রুমমেট একজন আরেকজনটা কেটে দিতে পারবেন কোনো অসুবিধা নেই মহিলাদের মাসিক বন্ধের ওষুধ খাওয়া যাবে না যাবে যদি বড় কোনো সাইড এফেক্ট না থাকে এটা ব্যবহার করে যেতে পারেন হজের সময় মাসিক থাকলে বিধান কি হজে মাসিকরত অবস্থায় হজ করতে পারবে হজের যে মেইন কাজ সব করতে পারবে শুধুমাত্র তফটা করতে পারবে না তো তাই এটা আটকে রাখবে মাসিক যেদিন ভালো হবে সেদিন তফসাই করবে আসছে না বিদায় তফের সময় মাসিক থাকলে বিধান কি ওই যে বললাম বিধান হলো মাফ বিদায় তফ সময় মাসিক থাকলে কাফেলা চলে যাবে বাস ছেড়ে যাবে মহিলা মাসিক আছে তাহলে তার বিদায় তফও করতে হবে না আবার দম দিতে হবে না আমি এবং আমার মা হজের ফ্লাইট উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ একই দিন আমারও ফ্লাইট ইনশাল্লাহ আমাদের জন্য হজে তামাত্ম অথবা হজে কেরান কোনটা উপযুক্ত হবে সময় বিবেচনা করে আহ উনত্রিশে মে মানে হলো হজের বধ মূল হজ শুরু হওয়ার চার পাঁচ দিন আগে সম্ভবত পাঁচ ছয় দিন আগে তো পাঁচ ছয় দিন আগে হলে আপনি যদি হজে কেরান করতে পারেন আপনার জন্য কেরান উপযুক্ত করে পাঁচ ছয় দিন আপনি থাকবেন এটা যদি আপনার জন্য অসুবিধা না হয় তাহলে কেরানের জন্য গুড কারণ এরপরে বোধ হয় লাস্ট ফ্লাইট আর একটা আছে বা একদিন আছে লাস্ট ফ্লাইট সো এটা কেরানের জন্য বেস্ট যদি আপনি হিম্মত করেন আর যদি মনে করেন যে না কেরান আমার জন্য কষ্ট করা হবে তাহলে তেমন করবেন আমার বড় বোন হজের সকল প্রস্তুতি শেষ করেছেন আগামী ষোলোই মে তার ফ্লাইট দুঃখজনক হলেও সত্য আঠাইশ চার দুই পঁচিশ তার স্বামী ইন্তেকাল করেছেন মাহারাম মাহারাম হিসাবে তার ছেলেও আমি একসাথে হজে যাচ্ছি এমত অবস্থায় আমার বোনের হুকুম কি তার হজে যাওয়ার ব্যাপারে কোনো বাধা আছে কিনা দয়া করে জানাবেন আমরা প্রথমেই দোয়া করি আল্লাহ তালা আমাদের এই বোনের স্বামীকে মাফরাত নসিব করেন এবং তাকে এবং তার পরিবারকে সান্ত্বনা নসিব করেন এরপরে উত্তরে আসি যদি কোনো নারী হজের টাকা পয়সা জমা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এর মধ্যে তার স্বামী মারা যায় তাহলে একদিকে তার হজ করার তাগাদা অপরদিকে স্বামীর মৃত্যুতে একজন মুসলিম নারী হিসাবে তার চার মাস দশ দিন নিজস্ব আঙিনা নিজস্ব বাসায় থেকে ইদ্যুৎ পালন করার বিধানটাও তার জন্য আবশ্যক এক্ষেত্রে তুমি তিনি কোনটা করবেন যে কোনো একটা তাকে ছাড়তে হবে এর উত্তর হলো এরকম পরিস্থিতিতে তিনি যদি হজের সফর শুরু না করে থাকেন এখনও ফ্লাইটের বাকি আছে আর কয়েকদিন এরকম সময়েই এই মৃত্যুর ঘটনা যদি ঘটে তাহলে সেক্ষেত্রে তিনি আর হজে যাবেন না তিনি ইদ্যুৎ পালন করবেন প্রশ্ন হতে পারে স্বামীর মৃত্যুর ফলে তার শোক পালন ইদ্যুৎ পালনের জন্য মাস দশ দিন নিজ গৃহে অবস্থান করবেন এটা করতে গিয়ে তিনি যে হজ মিস করছেন সেক্ষেত্রে তার ফরজ হজের কি হবে এটার উত্তর হবে পরবর্তীতে যদি কখনো তার কাছে হজ করার মতো টাকা থাকে এত যদি ফিনান্সিয়ালি তিনি ধনী হন সচ্ছল হন যে এবার হজের জন্য যে টাকা দিয়েছেন এটা তো পুরোটাই মায়ের অলমোস্ট এটাতে কোনো টাকা তিনি পাবেন না মায়ের বলাটা অসুন্দর পুরো টাকাটাই একটা টাকাও তিনি ফেরত পাবেন না এটা আসলে মায়ের না এই পুরো টাকার সবই তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে সব আল্লাহ তালা এখানে কেউ কম দিবেন না তুমি তো যাও নাই কারণ তিনি সাত লাখ সাড়ে সাত লাখ আট লাখ যে টাকাই জমা দিয়েছেন ভালো কাজের জন্য দিয়েছেন আর নবী সাল সাল্লাম বলেছেন মানহাম্মে হাসান উদ্দিন ফালামাল আল্লাহা যদি কেউ কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করে সকল প্রস্তুতি সম্পন্ন করে একেবারে সিরিয়াস হ্যাঁ আমি এটা করবো ফাইনাল করে ফেলেছে বাট করতে পারে নাই তো আল্লাহ তাকে সে কাজ করার পরিপূর্ণ সব দিয়ে দিবেন এজেন্সি আপনাকে টাকা ফেরত দিবে না সৌদি গভর্নমেন্ট তার ফি গুলো ফেরত দিবে না হ্যাঁ বিমানের ক্যারিয়ার বিমান কর্তৃপক্ষ তারা তাদের টাকা ফেরত দিবে না কিন্তু আল্লাহ তালা সব দিবেন এই জন্য প্রথম কথা হলো মন খারাপের কারণে যে আমার হজ হলো না কি হজ দরকার না সব দরকার সব দরকার সব আপনি পেয়ে যাবেন হ্যাঁ ফরজ হজ আপনার আদায় হবে না সেটার জন্য কি করবেন এত যদি আর্থিকভাবে সচ্ছল হন আপনি যে এই টাকা যাওয়ার পরও আগামী বছর আমি হজ করতে চাইলে নিজে এবং একজন পুরুষ মাহারাম সাথে নিয়ে হজ করার মতো টাকা আমার আছে অর্থাৎ পনেরো লাখ টাকা আছে এরকম যদি হয় তাহলে তার উপরে পরবর্তী বছর বা পরবর্তী যে কোনো বছর হজ করা ফরজ হবে আর যদি এই টাকা চলে গেছে আমার কাছে আসলে আর টাকা নাই যা আছে যেটা দিয়ে দুজন হজ করার মাহার্ম সহজ করার মতো টাকা নাই তাহলে আপনার হজ করতে হবে না অর্থাৎ হজের কোনো ফরজ অনাদা থাকবে না এমন না যে বছর টাকা জমা দিয়েছি সামহাও আমাকে পরে এটা করতেই হবে যেহেতু যেতে পারলাম না এমন কোনো কথা নেই আপনার পরবর্তী বছরগুলোতে হজে যাওয়াটা ডিপেন্ড করবে আপনার সামর্থ্যের উপরে সামর্থ্য থাকলে হজ করবেন আর না হলে আপনার হজ করতে হবে না এখানে যে টাকা গেল এটা সব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন এবং স্বামী মৃত্যুর কারণে আপনি সবর করবেন বসে দোয়া করবেন আল্লাহ তালা আপনাকে পরিপূর্ণ সব বসায় বসাই দেবেন ইশা আর পাশাপাশি আরেকটা কথা প্রাসঙ্গিক মাস আলা বলে রাখি কেউ যদি হজের সফরে গেছেন এরপরে স্বামী মারা যায় সফরে আছেন তখন মারা গেলে তখন কি করবে তো তার মাসালার উত্তর হলো যে তিনি যদি হজের সফরে বেশিরভাগ সফর যে থাকে তাহলে তিনি হজ কন্টিনিউ করে শেষ করে আসে ইদ্যত পালন করবেন আর যদি মাত্র রওনা দিয়েছেন এখনো ফ্লাইট করেন নাই ফ্লাই করেন নাই এখনো তাহলে সেক্ষেত্রে তিনি ব্যাক করবেন করে ইদ্যত পালন করবেন আর যদি হজের সফরে পৌঁছে গেছেন তারপরে হয় একই কথা প্রযোজ্য সফর শেষ করে যত দ্রুত সম্ভব তিনি নিজ জায়গায় এসে ইদ্যুৎ পালন করবেন